এগারোই জ্যৈষ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ জন্মগ্রহণ করেছিলেন। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় খবর পুজবে, বুঝবে সেদিন বুঝবে। এটি কবি কাজী নজরুল ইসলামের লেখা। এগারোই জ্যৈষ্ঠ তার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে সুবচন দিনাজপুরে আমার এই আয়োজন। বন্ধুরা, কবি কাজী নজরুল ইসলাম তিনি তার কবিতার মধ্য দিয়ে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছিলেন বিদ্রোহী কবি হিসাবে। তিনি লিখেছেন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রেতের ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, সেই দিন আমি হব শান্ত। বিদ্রোহী কবি নজরুল তিনি দারিদ্র্যের বিরুদ্ধে যেমন লিখেছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আবার আধিপত্যবাদের বিরুদ্ধেও তিনি তার লেখনীকে শক্তিশালী রূপে উপস্থাপন করেছেন, বিদেশ বিশেষ করে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। এবং ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লেখার কারণে তাকে জেল জুলুম খাটতে হয়েছে, এটা আপনারা সবাই জানেন। বিদ্রোহী কবির উপরে সারা দেশে বিভিন্ন সংগঠনের প্রোগ্রাম হচ্ছে, নানানভাবে আলোচনা অনুষ্ঠান, তার কবিতা আবৃত্তি, তার কবিতা পাঠ, তাকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, নানান আয়োজন চলছে। সুবচন দিনাজপুরে কী আয়োজন করব সেটা নিয়ে ভাবছি। আমি একটি বই দেখেছি, বইটির নাম জগৎ জ্যোতি, পাঁচশত এগারো পৃষ্ঠার বই। বইটি লিখেছেন জওয়াহেরুল ইসলাম মামুন। তিনি বাংলাদেশের অন্যতম লেখক, গবেষক এবং কবি। তিনি কল্যাণকর্মী হিসাবে বিশেষভাবে পরিচিত।
এই বইটি পৃষ্ঠা সংখ্যা পাঁচশো এগারো, বুঝতেই পারছেন অনেক বড় বই এটি, এবং এর মধ্যে চারশো আঠাশটি কবিতা আছে। এই চার চারশত আঠাশটি কবিতার মধ্যে ছয়টি কবিতা হলো কবি নজরুল ইসলামকে নিয়ে। তা আমি এখান থেকে একটি কবিতা আজকে পাঠ করব কবি নজরুলের জন্মবার্ষিকীকে কেন্দ্র করে। কবিতার নাম নজরুল চেতনা। নজরুল চেতনা লিখেছেন জওয়াহেরুল ইসলাম মামুন। জাগরণের কবি হে তুমি জাগ্রত নজরুল, বিশ্ব মানবতার তরে তুমি ছিলে সদা সর্বদা মশগুল। করেছ জীবন তুমি ত্যাগের মহিমায় ভাস্বর, দারিদ্র্যকে বরণ করে হয়েছ মহান, দারিদ্র্য দিয়েছে তোমার মহামানবের সম্মান। বিদ্রোহ করেছে তুমি উন্নত শিরে, বিদ্রোহী কবি ওগো অন্যায় রুখিতে, সাম্যবাদের জয়গান গেয়ে শোষণ বঞ্চনার অবসান ঘটাতে, মানুষের তরে জীবন বিলাতে তুমি যে মহাবীর এক বিধাতার অবতার। লিখেছ, গড়েছ, গেয়েছ তুমি মানব মুক্তির যত কবিতা ও গান, করেছ যত কাজ মানুষের লাগি, তব সংসার সুখ দিয়েছ বলি। দুঃখ তোমার চির চিরসাথী, সেখানেও তুমি হেসেছ পুষ্পের হাসি। জাত অজাতের ভেদাভেদ ভুলে সবাইকে বলেছ মানুষ শুধু হতে। আশিস তুমি দাও মোদের, মানুষ যেন হতে পারি তোমার চেতনায়। মহিয়ান তুমি গরিয়ান তুমি, অঞ্জলি যত সব ঢালি তোমার তরে, পূজার অর্ঘ্য যত সব তোমার প্রাপ্য, তোমার কাছে যত ঋণ সাধ্য কার শোধ দিবার। আজকে এই কবিতা পাঠের মধ্যে দিয়ে কবি নজরুল ইসলামের উপর সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।